আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব। অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী একুশ জুন রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচন দু হাজার তেইশ।
এই নির্বাচনে পাঁচ নং ওয়ার্ডে কাউন্সিলর পদপ্রার্থী কাউন্সিলর পদপ্রার্থী
কাউন্সিলর পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি বলেন, আমি আপনাদের সন্তান, পাশে আছি, ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ।
সন্ত্রাস ও মাদকমুক্ত উন্নত একটি ওয়ার্ড গঠনের লক্ষ্যে সৎ ও যোগ্য নির্ভীক বিনয়ী কাউন্সিলর পদপ্রার্থী
আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু জনাব মোহাম্মদ হামিদুল ইসলাম সুজন ভাই।
হামিদুল ইসলাম সুজন ভাইকে ঘুড়ি প্রতীকে
ঘুড়ি প্রতীকে আপনার মূল্যবান ভোট দিয়ে সেবা ও কর্মসংস্থান সহ উন্নয়নমূলক অসমাপ্ত কাজ বাস্তবায়ন করার সুযোগ দিন।
এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা সবার প্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, শান্তি নাই আপোষহীন।
ঘুড়ি মার্কাই ভোট দিন।
হামিদুল ইসলাম সুজন ভাইয়ের সালাম নিন।
ঘুড়ি মার্কাই ভোট দিন।
হামিদুল ইসলাম সুজন ভাইয়ের আদাব নিন।
ঘুড়ি মার্কাই ভোট দিন।
সুজন ভাইয়ের দুনয়ন
অত্র এলাকার উন্নয়ন,
উন্নয়নে অংশ নিন।
ঘুড়ি মার্কায় আপনাদের মূল্যবান সমর্থন দিন।
উন্নয়নে শপথ নিন।
ঘুড়ি মার্কাই ভোট দিন।
যাবার পথে বলে যাই,
ঘুড়ি মার্কাই ভোট চাই, দোয়া চাই সকলের।
ভোট চাই ভোটারের, মনে রাখবেন, সন্ত্রাস মুক্ত ওয়ার্ড গঠনের মার্কা মাদক মুক্ত ওয়ার্ড গঠনের মার্কা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা যাবার পথে বলে যাই,
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা। ঘুড়ি মার্কাই ভোট চাই,
ভোট চাই ভাই, ভোট চাই।
ঘুড়ি মার্কাই ভোট চাই।
কি সুন্দর মার্কারি ভাই,
সে তো ঘুড়ি মার্কারে ভাই।
ঘুড়ি মার্কাই ভোট চাই। আল্লাহ তুমি দয়াবান,
ঘুড়ি মার্কার রেখমান,
আল্লাহ তুমি দয়াবান।
সুজন ভাইয়ের রেখমান।
দল মত নির্বিশেষে অত্র এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে ঘুড়ি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে পাঁচ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ।
প্রিয় এলাকাবাসী, আসছে আবারও রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনে পাঁচ নং ওয়ার্ড হতে কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি বলেন, আমি আপনাদের সন্তান, পাশে আছি, ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ।
সন্ত্রাস ও মাদকমুক্ত উন্নত একটি ওয়ার্ড গঠনের লক্ষ্যে কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ হামিদুল ইসলাম সুজন ভাই।
আইলো সিটি নির্বাচন, শোন সকল ভোটারগণ, আইলো সিটি নির্বাচন, শোন সকল ভোটারগণ, সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন, সুজন ভাইয়ের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ, আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ, সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই করবেন সমর্থন, সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই করবেন সমর্থন।
আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে হামিদুল হক সুজন ভাইকে ঘুড়ি মার্কাই ভোট দিয়ে বিজয়ী করি। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, হামিদুল ইসলাম সুজন ভাইয়ের মার্কা
ঘুড়ি মার্কা,
উন্নয়নের মার্কা, সবার সেরা মার্কা।
ঘুড়ি মার্কা, ঘুড়ি মার্কা।
কাউন্সিলর পদে এবার প্রার্থী মধ্যে সুজন ভাই, এলাকার উন্নয়নে সুখে দুঃখে তাকে পাই। কাউন্সিলর পদে এবার প্রার্থী মধ্যে সুজন ভাই, এলাকার উন্নয়নে সুখে দুঃখে তাকে পাই। পাঁচ নং ওয়ার্ডের উন্নয়নে সুখে দুঃখে তাকে পাই, পাঁচ নং ওয়ার্ডের উন্নয়নে সুখে দুঃখে তাকে পাই, এলাকার উন্নয়নে তাকেই প্রয়োজন, সুজন ভাইয়ের পক্ষ থেকে সাদর সম্ভাষণ।
সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সুজন ভাইয়ের মার্কা হামিদুল ইসলাম সুজন ভাই চাই কি
ঘুড়ি মার্কা, এলাকাবাসীর শান্তি।
শান্তি নেই আপোষহীন,
সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই ভোট দিন।
সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই ভোট চাই।
দেশ ও দশের সেবায় তুলনা নাই যে তার, সে মোদের সুজন ভাই পাঁচ নং ওয়ার্ডের অহংকার। দেশ ও দশের সেবায় তুলনা নাই যে তার, সে তো মোদের সুজন ভাই পাঁচ নং ওয়ার্ডের অহংকার। ঘুড়ি মার্কার জয় হলে সুখে থাকবে জনগণ, সুজন ভাইয়ের জয় হলে সুখে থাকবে জনগণ, সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন, সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই করবেন সমর্থন। আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ, আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ, সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন। সুজন ভাইয়ের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ। আইলো সিটি নির্বাচন, শুনুন সকল ভোটারগণ। পাঁচ নং ওয়ার্ডে কাউন্সিলর পদ তাকেই প্রয়োজন। সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন। সুজন ভাইয়ের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। সুজন ভাইয়ের ঘুড়ি মার্কাই করবেন সমর্থন। সুজন ভাইয়ের পক্ষ থেকে সবাই সালাম লন।